একজন হাই তুললে অন্য লোকও হাই তোলে কেন? তুমি নিশ্চয়ই খেয়াল করেছো, কেউ হাই তুললেই আশেপাশের লোকজনও হাই তুলতে থাকে। এটাকে বলে কন্ট্যাজিয়াস ইয়নিং। এটা কেবল মানুষ না, বানর, কুকুর, এমনকি শিম্পাঞ্জিদের মধ্যেও দেখা যায়। আসলে আমাদের মস্তিষ্কে কিছু বিশেষ কোষ আছে যেগুলোকে বলে মিরর নিউরনস। এরা অন্যের কোনো অনুভূতি দেখলে নিজের মস্তিষ্কে সেই কাজের অনুভূতি জাগায়। যেমন তুমি যদি কারো মুখে ভয়, ব্যথা বা হাই তোলার অভিব্যক্তি দেখো, তোমার মিরর নিউরন সেটা নকল করতে চায়। কারণ এভাবেই আমাদের মস্তিষ্ক সহানুভূতি বা এমপ্যাথি শেখে। গবেষণা বলছে, যখন কেউ হাই তোলে, অন্যের মস্তিষ্কে মিরর নিউরন নেটওয়ার্ক অটোমেটিকভাবে কপি সিগন্যাল পাঠায়, যার ফলে অপরজনও হাই তুলে ফেলে। এছাড়াও এমপ্যাথি কানেকশন আছে। কন্টাজিয়াস ইয়নিং মানে শুধু নকল করা না, এটা সহানুভূতির সূচক। গবেষণায় দেখা গেছে, যাদের সহানুভূতির মাত্রা বেশি, অর্থাৎ যারা অন্যের অনুভূতি সহজেই বুঝতে পারে, তাদের মধ্যে কন্টাজিয়াস ইয়নিং এর হার বেশি।